দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের মনে করিয়ে দিই একটি জিনিস, সেটা হচ্ছে আওয়ামি লীগ সরকারের শেষের দিকে 2023 সালের দিকে এসে কাদের সিদ্দিকী তিনি যখন আওয়ামী লীগে ইউটার্ন করতে চাইলেন, তিনি যখন আওয়ামী লীগে প্রত্যাবর্তন করতে চাইলেন এবং তার মধ্যে দিয়ে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা বাড়তি একটু দরদ আদায় করলেন, সে সময় একটা কথা বলতেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে বা তারেক রহমান যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগের 10 লাখ মানুষ মারা যাবে। আওয়ামি লীগ বলতো না তখন, বিএনপি ক্ষমতায় এসছে, ওয়ান কাইন্ড অফ এসছে, আনুষ্ঠানিকভাবে আসেনি, তার উপর দুর্যোগ সময় যেটা ছিল সেটা কেটে গেছে এবং অনেক জায়গায় তারা পাওয়ার এক্সারসাইজ করার সুযোগ সুবিধা পাচ্ছে এবং ডক্টর ইউনূস সরকার তাদেরকে অনেক রকম সুযোগ সুবিধা দিয়েছেন যেগুলো থেকে তারা বঞ্চিত ছিল। বাট 10 লাখ মানুষ মারা যাননি। আওয়ামি লীগ আক্রান্ত হয়েছে, নিশ্চিতভাবেই আওয়ামি লীগ আক্রান্ত হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে, ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের অনেক মানুষের প্রাণ গেছে এবং তারা দেশ ছেড়ে অনেকেই যেতে বাধ্য হয়েছেন, অনেকে এখনো পলাতক অবস্থায় আছেন, কিন্তু 10 লাখ মানুষ মারা যাওয়ার ঘটনাটা ঘটেনি। কাদের সিদ্দিকী নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন যে যাই করেন না করেন লাফালাফি, তার যে সুযোগ সুবিধা, ওই যে বিভিন্ন জায়গায় খারিজ আটকে ছিল, দলিলপত্র আটকে ছিল, ঢাকার বাড়ির দলিল আটকে ছিল, টাঙ্গাইলের খারিজপাতি জমি জমা আটকে ছিল, হচ্ছিল না, এইগুলা তিনি তার আদায় করে নিতে পেরেছিলেন। কিন্তু 10 লাখ অন্তত এক বছরে মারা যায়নি, 10 লাখ মারা যায়নি। আবারও বলছি, আওয়ামি লীগ আক্রান্ত হয়েছে, সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছে। কেন বলেছিলেন কাদের সিদ্দিকী? নিশ্চয়ই আঁচ করতে পেরেছিলেন লক্ষণ বেশি ভালো না, যদি এর মধ্যে দিয়ে কিছু একটু আদায় করে নিতে পারি। ওই যে সময় বোধহয় প্রায় ফুরিয়ে আসছে। এবার আসুন বর্তমান প্রেক্ষাপটের দিকে। বর্তমান প্রেক্ষাপটে সার্জিস আলম এ সময়ের ডক্টর ইউনূসের যারা একেবারে সমর্থন পুষ্ট, ডক্টর ইউনূসের স্নেহধন্য এবং ডক্টর ইউনূসের নিয়োগকর্তাদের মধ্যে পড়েন, সেই সার্জিস আলম এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, তিনি কিছু কথা বলেছেন। কি কথাগুলো বলেছেন চলেন আমরা একটু সেদিকে চোখ দিই, তাহলে আপনাদের ওই কাদের সিদ্দিকী এবং এরপরে আওয়ামী লীগের পরিণতি সম্পর্কে আপনাদের মিলিয়ে নিতে সুবিধা হবে। সার্জিস আলম বলছেন যে কোনোভাবেই যদি আওয়ামি লীগ ফিরে আসে তাহলে আপনাদের 4 কোটি সন্তানের তারা বাঁচতে দিবে না। 4 কোটি সন্তানের তারা বাঁচতে দিবে না। আপনাদের মানে এখন ভয় দেখাচ্ছে আপনাদেরকে, আপনাদের ওনাদের কি হবে না হবে এটা মানুষ বুঝে গেছে। তেনারা এখন দেখাচ্ছে আপনাদেরকে, আপনাদের 4 কোটি সন্তানের তারা বাঁচতে দিবে না। আপনারা অনেকেই ভাবছেন আমাদের লড়াই শেষ হয়ে গেছে, আমাদের লড়াই এখনো শেষ হয়নি, দীর্ঘ লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখেছি ঢাকায় যখন আগুন লেগেছে তখন সেই আগুনে আলু পোড়া দিয়ে খেতে এসছে আওয়ামী লীগ।
এই আওয়ামি লীগ নাই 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 করতে করতে তারপরেও নাই আওয়ামী লীগকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। কার্যক্রম নিষিদ্ধ করার পরেও ঘুম হারাম, খালি স্বপ্নে দেখে আওয়ামি লীগ, খালি স্বপ্নে দেখে আওয়ামি লীগ। এই বিমান নিয়ে যখন লোকজন সব নেমেছে, বিক্ষুব্ধ হয়ে উঠেছে, একদম যারা জুলাই আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারাই আন্দোলন করেছে, তাদেরকে লাঠিপেটা করছে, ওটার মধ্যে আওয়ামি লীগ করছে। গোপালগঞ্জে একেবারে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বলেছে যে তাদের ইগোতে হাত দেওয়া হয়েছে, তাদের সম্মানে হাত দেওয়া হয়েছে, সেখানেও খুঁজেছে সব আওয়ামি লীগ। গোপালগঞ্জে যারা রাস্তায় নেমে এসেছিল, যারা একটু খেলা দেখিয়ে দিয়েছে এনসিপি কে, যারা একটু বুঝিয়ে দিয়েছে জিনিসটা কি, এবং যেই বুঝানোর পরে এমন বুঝ হয়েছে, তারা এখন এইসব কথাবার্তা বলছে, 4 কোটি লোককে বাঁচতে দিবে না, আপনাদের সন্তানদের, মানে স্পর্শকাতর জায়গায় টাচ করছে। এই 4 কোটি কারা? সার্জিস আলম ভুলে গেছেন যে গোপালগঞ্জে যেই ছেঁচানিটা খেয়েছেন, গোপালগঞ্জে যেই দাবরানিটা খেয়েছেন, দাবরানির পরে তিনি ডাক দিয়েছিলেন সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জ চলে যেতে। কয়জন গিয়েছিল? এক দুজন বিচ্ছিন্ন দেখেছেন কিনা আমি তাও খেয়াল করতে পারবো না। এক দুজন গিয়েছিল যে গোপালগঞ্জে দাঁড়ানোর জন্য। এখন 4 কোটির এই পরিসংখ্যান এবং এর হিসাব শেষ তো কি, 4 কোটি কোত্থেকে আসলো? আচ্ছা, এনসিপির আমি সমাবেশের মধ্যে যদি এ যাবৎকালে আমার দেখা, আমার ভুল হয়ে থাকতে পারে, আমার চোখ এড়িয়ে যেতে পারে, আমি হয়তো খেয়াল করিনি, আমার কাছে ব্রাহ্মণবাড়িয়ায় মনে হয়েছে কিছু গ্যাদারিং হয়েছে, তাও বিএনপি, আওয়ামী লীগ, জামাতে ইসলামী, জাতীয় পার্টি উপজেলা লেভেলে যে ধরনের সমাবেশ করে তারও কিছু কাছাকাছি গিয়েছে বা যায়নি, এই ধরনের হয়েছে গ্যাদারিং। তারা যে 4 কোটির হিসাবটা করছে, তো চলুক না, আগামী নির্বাচন যদি নর্মাল হিসাবেও হয়, আর যদি আপনার এই তারা যে পিআর পদ্ধতি চাচ্ছে সেইভাবে হয়, তাহলে আরো বের হয়ে যাবে যে টোটালি এনসিপির ভোট কত, মানে কোটি তো দূরের কথা, কয় লাখ বা কয় হাজার, সেটা বের হয়ে আসবে। আচ্ছা, এবার আসেন ওই যে কেন বলছি, তারা দিবস রজন মনে মনে ঘুমাতে পারে না, এমন একটা ভাব যে আওয়ামি লীগ, আওয়ামি লীগ কোত্থেকে চলে আসলো, এই জানালার ফাঁক দিয়ে, এই যে লক্ষিন্দরের ওই বাসরঘরের ছিদ্র দিয়ে ঢুকেছিল না, এরকম করে আওয়ামি লীগ চলে আসে কিনা। আরেকটা খবরে যাই চলেন, মানে এগুলোর লক্ষণ সবগুলো মিলে যায় যে এই যে তারা যে আওয়ামী ফোবিয়ায় ভুগছেন, মানে এই শান্তি নাই, কোনোভাবেই শান্তি নাই, খালি আওয়ামি লীগ খুঁজে যাচ্ছেন, আওয়ামি লীগ খুঁজে যাচ্ছেন। আওয়ামি লীগের সেন্ট্রাল অফিস এটা যদি থেকে যায় তাহলে আরেক মুসিবত, সাংঘাতিক মুসিবত, আওয়ামী লীগের সেন্ট্রাল অফিসটা থেকে গেলে সেই মুসিবতের একটা ইঙ্গিত আছে। মানে কি কি বুদ্ধি মাথার মধ্যে তারা খেলে, মানে ওই যে বিপদে পড়লে বলে না বুদ্ধি লোপ পায়, হ্যাঁ, এখন এরকম একটা মৌসুম চলছে কিনা, এরকম সিজন লগ্নটা এরকম চলছে কিনা। আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার টাঙিয়ে গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে।
প্রায় এক বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পর গতকাল বুধবার থেকে 10 তলা এই ভবন পরিষ্কার করা শুরু হয়। আচ্ছা, বৃহস্পতিবার সেখানে দেখা গেছে তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনার স্তূপ পরিষ্কার করা হচ্ছে। দোতলায় জমে থাকা আবর্জনা ইতিমধ্যে পরিষ্কার করা হয়েছে। এর আগে গতকাল সকাল থেকেই নিচতলা পরিষ্কার করা হয়। 10 থেকে 12 জন ব্যক্তি ভবনটি পরিষ্কারের কাজ করছেন। তারা বলছেন পুরো ভবন তারা পরিষ্কার করবেন। ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বসে বেশ কয়েকজন ব্যক্তিকে বসে থাকতে দেখা গেছে। আচ্ছা, আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা ইনস্টিটিউট নামের গবেষণা ইনস্টিটিউট নামের ব্যানার টাঙানোর বিষয়ে জানতে চাইলে সেখানে অবস্থানরত ব্যক্তিরা তারা বলছেন, পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে। এই ভবনে গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানে আহত ব্যক্তিদের অফিস, শহীদ পরিবারের অফিস করা হবে। ক্ষমতার দাপট দেখে সরকারি জমি দখল করে এই ভবনটি তৈরি করা হয়েছিল, এমন দাবি করে তারা বলছেন পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করে নেবে। সেখানে অবস্থানরত ব্যক্তিদের কেউ নিজেদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হননি। আজ না যাই, দেখেন, ক্ষমতার দাপট দেখিয়ে সরকারি জমি দখল করে এই ভবনটি তৈরি করা হয়েছে অভিযোগ করছে। এই যে এখানে প্লাস্টিকের চেয়ার বসিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এইটা কিসের দাপট দেখিয়ে? আচ্ছা, বাংলাদেশ সরকার আওয়ামী লীগের বিচার না করা পর্যন্ত তারা আওয়ামী লীগের সম্পত্তি সেটাকে ক্রোক করবে বা করতে পারবে বা আইনি দিক আছে কিনা? যদি ওইরকম কিছু একটা হতো যে ঠিক আছে সরকার এই কারণে আওয়ামী লীগ ভবনটা ক্রোক করে নিচ্ছে, নিয়ে সরকার এটাকে একটা উদ্যোগে কিছু একটা করছে। এখনো ওই ছাত্র জনতা, যেই ছাত্র জনতা শব্দটাকে বাংলাদেশে একটা অ্যালার্জিতে পরিণত করা হয়েছে মবকে প্রিভিলেজ দেওয়ার জন্য, মবকে জাস্টিফাই করার জন্য, সেই শব্দটা এখনো ব্যবহার করে আওয়ামী লীগ অফিসকে দখল করে নেওয়া হচ্ছে। কে বা কারা নিচ্ছে রাষ্ট্র জানে না। চুপ। রাজধানীর মাঝখানে এত বড় একটা ভবন, এটা যদি অবৈধ হয়ে থাকে সেটা তো আগে এস্টাবলিশ করতে হবে, এস্টাবলিশ করে সরকারকে সেটা উদ্যোগ নিতে হবে। আপনার মন চাইলো আপনি গিয়ে ওই রওশন এরশাদের বাড়ি আপনি বললেন যে এটা এই সেই, এটা আমার দিয়ে দেন, আমি এটারে এই যে জুলাই চেতনা ব্যবসা ওইটা লাগাই দিয়ে আমি এটার মধ্যে এই করব। আওয়ামী লীগ অফিসও এখন তাই। এগুলো সবকিছুর পেছনেই ওই যে বললাম না, আওয়ামী লীগ ফোবিয়ায় ভুগছে, কারণ তারা জানে যে আওয়ামী লীগকে চাইলেই ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না, যেটা তারা চেষ্টা করেছে যে বাংলাদেশে এখনো কয়েক কোটি মানুষ এই দলের সমর্থক, সুতরাং এইসব যদি না করে তাহলে রক্ষা নাই, উপায় নাই। আসুক না, ইলেকশনটা আসুক, তারা ইলেকশনের পথে যাক, তারপর। এবং তারা এটাও জানে যে ডক্টর ইউনূস সাহেব এখনো তাদেরকে বাঁচাতে পারবেন না, সেভ করতে পারবেন না। ডক্টর ইউনূস সাহেব যা করেছেন ঠেলায়া ধাক্কায়া শিশুকে জন্ম দিয়েছেন। এখন ওই শিশুর যে মাতৃদুগ্ধ না পাইলে পরে ওইটার জন্য প্রতি মাসে 2-4-5 হাজার টাকার সেরেলাক লাগে, বিভিন্ন রকম পুষ্টিকর খাবার লাগে। এই শিশু উনি এটা কোত্থেকে দিবেন? ওনার তো সেই রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, কর্মী বাহিনী নাই, জনসমর্থন নাই।
সুতরাং এখন একমাত্র যদি এনসিপি কে রক্ষা করতে পারে, তাহলে পারবে বিএনপি। বিএনপির কাছে পূর্ণাঙ্গ যদি মোচলেকা দিয়ে যায়, তাহলে পারবে। ওই যে আওয়ামী লীগ ফোবিয়ায় তারা ভুগছে, সত্যিকার দিন যদি ওরকম চলে আসে, তখন সেই জায়গা থেকে যদি কিঞ্চিত পিঠ টিট বাঁচানো যায় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।